কবিগুরু সারা বছরই আমাদের শয়নে স্বপনে সবসময় বিরাজ করছেন, তবুও এই বৈশাখ মাসটা এলেই তার জন্য বিশেষ করে বিভিন্ন জায়গায় স্মরণ করা হয়। তাই আজকে তার উদ্দেশ্যেই আমার আজকের নিবেদন, তারই লেখা। দুয়ারে দাও মোরে রাখিয়া নিত্য কল্যাণ কাজে হে, ফিরিব আহ্বান মানিয়া তোমারই রাজ্যের মাঝে হে। মজিয়া অনুক্ষণ লালসে রব না পড়িয়া অলসে, হয়েছে জড় জড় জীবন ব্যর্থ দিবসেরও লাজে হে। আমারে রহে যেন না ঘিরি সতত বহুতর সংশয়ে, বিবিধ পথে যেন না ফিরি বহুল সংগ্রহ আশয়ে। অনেক নৃপতির শাসনে না রহি শঙ্কিত আসনে, ফিরিব নির্ভয় গৌরবে তোমারই ভৃত্যেরও সাজে হে। দুয়ারে দাও মোরে রাখিয়া নিত্য কল্যাণ কাজে হে। নমস্কার।